ভরসা করবেন কার উপর? আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যদি ভরসা করা যায়, আল্লাহর উপর যদি ভরসা করার মতো ভরসা করা যায়, আল্লাহর নবী বলেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, উম্মত, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করার মতো তাওয়াক্কুল করতে পারতে, লা রাযাকাকুম কামা ইউরযাকুত তায়র, পাখিকে রিজিক দেওয়ার মতো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিতেন। তাগদু খিমাসা ওয়া তারুহু বিতানা, পাখিটা সকাল বেলায় বাসা থেকে খালি পেটে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়তে পড়তে ঘর থেকে বের হয়ে যায়, আবার সন্ধ্যাবেলায় আবার সন্ধ্যাবেলায় ভরা পেটে তাসবিহ পড়তে পড়তে বাসায় ফিরে আসে। আল্লাহু আকবার। কার প্রতি তাওয়াক্কুল? আল্লাহর প্রতি তাওয়াক্কুল। আল্লাহ রাসূল বলেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ, যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করার মতো তাওয়াক্কুল করতে পারতে, লা রাযাকাকুম কামা ইউরযাকুত তায়র তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা, পাখিটা যেমনি ভাবে সকাল বেলায় খালি স্টমাকে খালি পাকস্থলী নিয়ে বেরিয়ে যায়, আবার ভরা পেটে সন্ধ্যার সময় উঠতে উঠতে আল্লাহর তাসবিহ নিয়ে বাসায় ফিরে আসে। সুবহানাল্লাহ পড়েন। তাওয়াক্কুল করব কার উপর? তার মানে কি আল্লাহর উপর ভরসা করে বসে থাকলে চলবে না? আপনার পক্ষ থেকে সাধ্য মতো চেষ্টা করতে হবে। জবের জন্য অপেক্ষা করতেছেন, সিভি তৈরি করেন, সিভি ড্রপ করেন, আর আল্লাহর উপর ভরসা করেন। পারবেন না ইনশাআল্লাহ? আপনার যতটুকু দরকার আপনি চেষ্টা চালায়া যান, বাকিটা আল্লাহ তাআলার উপর ছেড়ে দেন, আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ পড়েন। জমিনে ফসল বপন করা দরকার, বীজ বুনে দেন আর মালিকের উপর তাওয়াক্কুল করে দেন। পরীক্ষা দিবেন, পড়াশোনা করা শুরু করেন আর আল্লাহর উপর তাওয়াক্কুল করতে থাকেন, আল্লাহ তাআলা কাঙ্ক্ষিত ফলাফল দান করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। চাকরি দরকার, সিভি জমা দিবেন, সিভি জমা দিয়ে দেন, আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, বন্ধুরা, তাওয়াক্কুল কেমন করে হওয়া লাগবে? আল্লাহর এক মুজাহিদ বান্দার স্ত্রী যুদ্ধের ময়দানে যাওয়ার পরে প্রতিবেশী জিজ্ঞেস করেন, ও আল্লাহর বান্দি, তোমার স্বামী জিহাদের ময়দানে চলে গিয়েছে, সন্তানাদিকে নিয়ে জীবন জীবিকা নির্বাহ করাটা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, কেমন করে কালাতিপাত করছ, কেমন করে দিন দিনগুলো অতিবাহিত করছো, তোমার স্বামী না থাকার কারণে খাওয়া দাওয়ায় কষ্ট হয়ে যাচ্ছে নাকি? আল্লাহর বান্দি নিষ্কম্প কণ্ঠে দ্বিধাহীন চিত্তে জবাব দেয়।